আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় বাঙালি মাছ ভালোবাসে না পোস্ত ভালোবাসে, তাহলে উত্তরটা কী হবে? আমি জানি অধিকাংশ বাঙালি মাছও ভালোবাসে, কারণ কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, আর পোস্ত তো ভালোবাসেই। তাই আজকে মাছ আর পোস্ত একসাথেই রান্না করব। বলতে পারেন মাছ আর পোস্তের যুগলবন্দি। তার জন্য মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার সর্ষের তেল আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলের মধ্যে মাছগুলো দিয়ে বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ কড়া করে ভেজে নিচ্ছি। ততক্ষণ পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, একদম জিরিজিরি করে কেটে নেব। এবার এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে, মাছগুলো তেল থেকে তুলে নেব। আমি মাছগুলো একটু কড়া করেই ভেজেছি, যে যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মাছটা ভেজে নেবেন। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা বেশি ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তারপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজটাও কিন্তু বেশি লাল করে ভাজবো না। আর যতটা পেরেছি পেঁয়াজটা একদম জিরি জিরি করে কেটেছি, এতে দেখতেও ভালো লাগবে, আবার পেঁয়াজটা খুব তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যাবে। এবার মশলা তৈরি করে নিচ্ছি। ওই যে আগেই বলেছি পোস্তর যুগলবন্দি, তাহলে একটু হাত খুলেই পোস্তটা দিতে হবে। প্রথমে পোস্তটা মিক্সির জারে দিয়ে জল ছাড়াই গুঁড়ো করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপর অল্প পরিমাণ জল দিয়ে একদম মিহি পেস্ট করে নেব। এদিকে পেঁয়াজটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। আর এই মাছে কিন্তু আলাদা করে কোনো হলুদ দেব না, মাছ ভাজার তেলের মধ্যে যেটুকু হলুদ আছে সেই হলুদ দিয়েই রান্নাটা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্তটা দিয়ে খুব ভালো করে মিডিয়াম আঁচে নাড়াচাড়া দিয়ে নেব। বেশিক্ষণ পোস্তটা দিয়ে কষাবো না। অনেকে বলে বেশিক্ষণ পোস্ত দিয়ে কষালে পোস্তর স্বাদ চলে যায়, তাই তাদের কথা মাথায় রেখেই আজকে পোস্তটা বেশিক্ষণ আর কষাচ্ছি না। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো পোস্তের মধ্যে দিয়ে খুব ভালোভাবে 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। একদম আলতো হাতে কষিয়ে নেব, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। একটু সময় ধরে ধৈর্য ধরেই মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। মিক্সির জার ধোয়া জলটাই দেবো। এবার মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো দেবো, বেশি জল দেবো না। এই রান্নাটা বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না। আর কেউ যদি চায় এরকম শুকনো খাবে, তারা কিন্তু সেটাও খেতে পারে। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট মতো জলটা দিয়ে ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেবো আস্ত কাঁচা লঙ্কা, মানে লাল কাঁচা লঙ্কাই দিলাম। 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। খুব সুন্দর কিন্তু পেঁয়াজ আর পোস্তের গন্ধ বার হয়েছে। এমনিতে আমরা পেঁয়াজ পোস্ত খেয়েই থাকি, তার সাথে যদি মাছ থাকে তাহলে তো কথাই নেই। এবার আমি নামিয়ে ফেললাম, তাহলে তৈরি হয়ে গেল পোস্ত মাছ।